বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে তাজা কই মাছ দিয়ে কচুমুখির রেগুলার একটি সহজ রেসিপি। কিভাবে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি সহজেই অল্প মশলায় তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে দেখতে পাচ্ছেন কচুমুখী ও তাজা কই মাছ, সেগুলো আমি অফ ক্যামেরায় ভালোভাবে কেটে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে কচুমুখিগুলো আমি দুই ফালি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ শেপে কেটে নিতে পারেন আর কচুমুখিগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে আমরা কচুমুখিগুলো ভালোভাবে ভাপিয়ে নেব। ডুবো ডুবো করে পানি দিয়ে ভাপিয়ে নিয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এবার চুলাতে আরেকটা পাত্র বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বড় আকারের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে এখন গুঁড়ো মশলাগুলো কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো যেন পোড়া লেগে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মশলাগুলো পেস্ট তৈরি করে নিতে পারেন আগে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। স্বাদ মতো লবণ, 1 চা চামচ অর্থাৎ হাফ চা চামচ পরিমাণ করে আদা ও জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ঢেকে দিয়েছি 4 মিনিটের জন্য। আর এই যে মাছগুলো যথেষ্ট পরিমাণ বড় ছিল, আমি যেগুলো একটু বেশি বড় সেগুলো আমি দুই টুকরো করে কেটে নিয়েছি আর একটু দাগ কেটে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে ঢোকে। অফ ক্যামেরায় ভালোভাবে মাছগুলো কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু এই তাজা মাছগুলো কষিয়ে রান্না করব। আপনারা চাইলে মাছগুলো ভেজে রান্না করতে পারেন। যেহেতু মাছগুলো তাজা ছিল সেজন্য আমি ভেজে নিইনি। কাঁচা মাছ কষিয়ে রান্না করলে টেস্টটা আরও দ্বিগুণ হয়। এই পর্যায়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি আমার প্রয়োজন অনুসারে নিয়েছি। এবার মশলার সঙ্গে গা মাখা করে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট মাছগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তা না হলে কিন্তু কাটা ছেড়ে দিবে কিংবা ভেঙে যেতে পারে। তো এই মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা এখনও আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো মাছগুলো উঠিয়ে নিয়ে এবার ভাপিয়ে নেওয়া সমস্ত কচুমুখিগুলো ঢেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে গামাখা করে নিয়ে এখানে 3 থেকে 4 মিনিট ভালোভাবে কচুমুখিগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে যাবার পর এই পর্যায়ে দিয়ে দিলাম গরম পানি। অবশ্যই রান্নার মাঝখানে আমরা কোনো পানি ব্যবহার করলে গরম পানি ব্যবহার করতে চেষ্টা করব। পানিটা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার কষিয়ে নেওয়া মাছগুলো দিয়ে দিয়ে দিলাম ফালি করা 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে ঢেকে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, তাজা কই মাছ দিয়ে কচুমুখির রেগুলার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি কিন্তু খুব অল্প তেল মশলা এই রান্নাটি করেছি। রেগুলার একটা রেসিপি, আপনারা চাইলেই কিন্তু দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি রাখতে পারেন, অসাধারণ লাগে খেতে।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, আমি যেভাবে রান্না করেছি স্টেপ বাই স্টেপ ফলো করে যদি রান্না করেন, এটা গলা চুলকানোর কোনো চান্স থাকবে না। আমি আশাবাদী এর ফ্রেন্ড হতে বাধ্য। তো যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ বাঙালিয়ানা রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছে তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।